আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাটক সাজাইতেছে ডাকসু নির্বাচনে, কিন্তু নাটকটা যে সাজাইতেছে আসলে একটু তো অভিজ্ঞতা, একটু অভিজ্ঞ থাকলে নাটকগুলো মোটামুটি একটা ভালোভাবে মানে মঞ্চস্থ করতে পারতো। কিন্তু আসলে একদমই অভিজ্ঞতা নাই যাদের, তারা যদি নাটক মঞ্চস্থ করতে যায় তাহলে হাজার ধরনের ভুল সামনে আসবে এবং এইটাই হচ্ছে, এটাই স্বাভাবিক। একটা মেয়ে কিছুক্ষণ আগে দেখলাম ইউটিউবে, একটা মেয়ে বলতেছে যে আমার বান্ধবী আমাকে 9টা মিস কল দিয়েছে, তারপর তার সাথে যখন কথা বলেছি সে বলতেছে যে তাকে নাকি একটা ব্যালট দেওয়া হয়েছিল, সেই ব্যালটে শিবিরের যে শিবির সমর্থিত প্রার্থী যারা ছিল তাদের নামে সিল দেওয়া ছিল। এইটা হচ্ছে তার প্রশ্ন এবং সে নিজে দেখেনি, এটা তার বক্তব্য, কিন্তু সে এটা নিজে দেখেনি, তার এক বান্ধবী তাকে বলছে। আচ্ছা, প্রশ্ন আমার এখানে, শিবির সমর্থিত যদি কোনো একটা ব্যালটে ভোট আগে থেকেই দেয়া থাকে সেইটা কেন স্টুডেন্টের হাতে দিবে? ধরেন আমি শিক্ষক বা আমি ওখানকার রিটার্নিং অফিসার হিসেবে আসছি, আমি ধরেন আমি শিবিরের পক্ষে এখানে ভোট ইয়ে করার জন্য মানে রিগিং করার জন্য এখানে আসি, তাহলে আমি কি করব? যদি আমার এখানে সিল দেওয়া ব্যালট থাকে, আমি কি আরেকটা স্টুডেন্ট যখন যে ভোট দিতে আসবে তার হাতে ব্যালট ধরাই দিব যে এই যে শিবিরের এখানে ব্যালটের সিল মারা আছে, এটা তোমার হাতে আমি দিলাম, তুমি এটা বাইরে গিয়ে সবাইকে বলো, হ্যাঁ তুমি এটা বাইরে গিয়ে সবাইকে বলো যে হচ্ছে এই যে শিবিরের ব্যালটে ভোট দেওয়া আগে থেকেই আছে, মানে তখন সে মানে এটা যে একটা নাটক এটা কিন্তু খুব সহজভাবে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এইরকমটা কেউই করবে না। মানে যে রাতের নির্বাচনও করছে 2018 সালের, তারাও কি করছে, তারাও ব্যালটে ভোট দিয়ে সেই ব্যালট ওই আগেই ব্যালট পেপার মানে বক্স যেটাকে বক্স ভরাই রাখছিল। হ্যাঁ, আর এরা নাটক সাজাইতেছে এরকম যে হচ্ছে শিবিরের পক্ষে ব্যালটে ভোট দিয়ে রাখা হয়েছে, হ্যাঁ ব্যালট পেপারে ভোট দিয়ে রাখা হয়েছে এবং সেই পেপারটা আবার ওই স্টুডেন্টের হাতে ধরে দিয়েছে এবং সে বলছে উরি বাবা শিবিরের ভোট দেওয়া আছে এখানে, এটা আমাকে আমি পাইলাম, হা হা হা, আমি এখন বাইরে গিয়ে সবাইকে বলবো যে শিবিরের এখানে ভোট দেওয়া আছে, শিবির এরকম রিগিং করতেছে। ভাই, এগুলো নাটক মানুষ খায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সবচেয়ে মেধাবীরা পড়াশোনা করে, সবচেয়ে দায়িত্ববান ছেলেমেয়েরাই পড়াশোনা করে বলে আমি মনে করি। হ্যাঁ, এগুলা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে খাওয়াইতে, আমরা তো সাধারণ জনগণই তো এগুলো খাবো না, তাহলে এগুলো যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের খাওয়াইতে চান তো লাভ নেই। আর এগুলো নাটক করে আরও, এগুলো নাটক করে আরও আসলে আপনারা যে দলের আর কি ইয়ে করতেছেন সেই দলের মানে যে দলের পারপাস আপনারা সার্ভ করতেছেন সেই দলের আরও ক্ষতি হচ্ছে, এই জিনিসটা আপনারা বুঝতে পারেন না। যেমন ওই যে যখন আওয়ামী লীগ ছিল, হ্যাঁ, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী বলেন, তারপরে ইয়ে বলেন, যারা ছিল তাদের চারিদিকে যত ছিল সবগুলো তেলের, মানে এক একটা 20 লিটার 30 লিটার এক মনের হচ্ছে তেলের ড্রাম নিয়ে নিয়ে বসে থাকতো, আর তাদেরকে শুধু তেল ঢালতো, তেল মলতো। হ্যাঁ, যার কারণে কি হয়েছে যে বুঝতে পারে নাই ঠিক কোন সময় ওই আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে। হ্যাঁ, এটা বুঝতে পারে নাই। হ্যাঁ, তেল নিয়ে নিয়ে, তেল নিয়ে নিয়ে ঘুরে বেড়াইতো। হ্যাঁ, আর হচ্ছে নেতাকর্মী যারা ছিল তারা মনে করতো আহা হা তেল যখন দিচ্ছে তাহলে তো ভালোই, কিন্তু তারা জানতোই না যে এগুলো সব কেরোসিন তেল ছিল। হ্যাঁ, যার কারণে এক জায়গায় কোনো একটা আগুন লাগাই দিছে, বাস সবাইকে এই কাজটা হয়েছে আর কি। তা আজকে যে নাটকগুলো তারা মঞ্চস্থ করতেছে এটা হিতে বিপরীত হবে বলে আমি মনে করি। হিতে বিপরীত হবে, যে দল এটা মঞ্চস্থ করতেছে তাদেরই হিতে বিপরীত হবে, তাদেরই বরং আরও ইয়ে কমে যাবে। এমনিতেও তো বিভিন্ন ধরনের অনলাইন জরিপ টরিপ আসতেছে, সেগুলো তো বোঝাই যাচ্ছে কারা জিতবে যদি নিউট্রাল নির্বাচন হয়। হ্যাঁ, অ্যাটলিস্ট 50 to 60%, 70% neutral নির্বাচন হলেও নিঃসন্দেহে শিবিরের প্যানেল জিতে যাবে বলে আমি মনে করি। কারণ তারা যে পরিমাণ বিচক্ষণতা, আমি মানে শিবির একটা ইসলামিক দল, তারা জিতবেই, তারাই জিততে হবে এইরকম জন্য আমি বলতেছি না, কিন্তু আমার কাছে আমার বিবেচনায় মনে হচ্ছে যে তারা যে পরিমাণ চিন্তাভাবনা করে, যে পরিমাণ মাইন্ড গেম খেলে তারা এই মাঠে নামছে, তারা ওই যে কী নাম জুমা নাকি ওই মেয়েকে নিয়েছে, যে নিজেও শিবিরের একসময় বিরুদ্ধে কথা বলতো, এইরকম একটা শিবিরের প্যানেলে থাকা অবস্থায়ও শিবিরের বিরোধিতা করতেছে, এরকম একটা মেয়েকে রাখছে। তারপরে হচ্ছে ওর নাম কি কি একটা চাকমা একটা ছেলেকে নিয়েছে, তাকে রাখছে, সে নিজেও কিন্তু শিবিরের বিরোধিতা করে, এরকম একটা ছেলেকেও সে রাখছে। এইভাবে শিবির খুব সুন্দরভাবে একটা প্যানেল সাজাচ্ছে এবং খুব খুব চিন্তাভাবনা করে প্যানেল সাজাচ্ছে। এবং আমি মনে করি শিবিরের প্যানেলটা একদম একটা ব্যালেন্স, মানে শুধু ব্যালেন্স না, ওভার ব্যালেন্সড একটা প্যানেল ছিল আর কি। হ্যাঁ, এবং সেই জায়গা থেকে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছড়ানো হচ্ছে, হ্যাঁ, আমি মনে করি এটা পুরোটাই নাটক এবং এই নাটক মঞ্চস্থ করতে গিয়ে তারা অনেক ভুলভ্রান্তি করে ফেলতেছে এবং সাধারণ মানুষজন এগুলো বুঝে যাচ্ছে। হ্যাঁ, সাধারণ মানুষজন এখন, কারণ অনেক আগে প্রচুর নাটক দেখছে, তো সাধারণ মানুষজন কিন্তু এই নাটক দেখে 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 বুঝে গেছে যে আগে যেমন জঙ্গি নাটক হইতো, আগে যেরকম হচ্ছে ওই যে ইয়া নাটক হইতো, বিভিন্ন ধরনের নাটক দেখাইতো যে 3-4 দিন পর পর অমুক জায়গা থেকে জঙ্গি ধরা পড়তেছে, তমুক জায়গায় ক্রস ফায়ার দেওয়া লাগতেছে। হ্যাঁ, তারা কোনোদিন কোনো মাদক সেবীকে, মাদকাসক্তকে, মাদকের বিজনেস করে যারা তাদেরকে, অস্ত্রের বিজনেস করে যারা তাদেরকে কোনোদিন ধরে ক্রস ফায়ার দিতে পারে না, কিন্তু ক্রস ফায়ার দিত কাদেরকে? এই বিরোধী দলের রাজনীতিবিদদেরকে দিয়ে ধরে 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 তারা ক্রস ফায়ার দিত। এখন যে ঘটনাটা ঘটতেছে সেটা হচ্ছে এই যে শিবিরের বিরুদ্ধে তারা যে এক ধরনের প্রোপাগান্ডা, শিবির প্যানেলের বিরুদ্ধে যে একটা প্রোপাগান্ডা চালাচ্ছে, এইটা কিন্তু তাদের জন্য হিতে বিপরীত হচ্ছে এবং এই জিনিসটা তারা এখনও ধরতে পারতেছে না। হয়তো ভবিষ্যতে বুঝবে, কখন বুঝবে জানি না, কিন্তু যতক্ষণে বুঝবে ততক্ষণে হয়তো অনেক দেরি হয়ে যাবে। আরেকটা ট্যাগিং, এই ট্যাগিংয়ের ব্যাপারটা আমি বলি।
যুদ্ধ অপরাধী, রাজাকার, আল শামস, আল বদর, এই ট্যাগিংগুলো খুব মারাত্মক ট্যাগিং। হ্যাঁ, 50 বছর, স্বাধীনতার 50 বছর বা 53 বছর পরে এসে এই ট্যাগিংগুলো যদি শিবিরের কোনো রাজনীতিবিদদেরকে দেন, জামাতের রাজনীতিবিদদেরকে দেন, যাদের অনেকে হয়তো যুদ্ধের সময় জন্ম হয়নি, হ্যাঁ, এদেরকে যদি আপনি দেন তাহলে এটা হিতে বিপরীত হবে। এটা হিতের বিপরীত হবে এবং এই ন্যারেটিভটা কিন্তু ভারতের ন্যারেটিভ। এখানে আমি মনে করি আমার স্ট্যান্ড খুব স্পষ্ট, বাংলাদেশে কোনো অবস্থায় ভারতের কোনো ন্যারেটিভকে আমরা দাঁড়াতে দিব না এবং অন্য কেউ করুক বা না করুক এটা আমি করব। বাংলাদেশে কোনো অবস্থায় ভারতের কোনো ন্যারেটিভ আমরা দাঁড়াতে দিব না। এই বামদাম স্কাই মোল্লা বসু যে আসছে না, আমি সরাসরি নাম বললাম না, একটু ঘুরাই পেঁচাই বললাম, স্কাই মোল্লা বসু, হ্যাঁ, 2016-17 না 15-16 সেশনের স্টুডেন্ট, সে নাকি এখনও পাশ করেনি, সে এখন হচ্ছে ইয়া কি ভিপি হওয়ার দৌড়ে আছে, কিছুদিন আগে অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছে। যাই হোক, তো এগুলা কিন্তু একদম এরা কিন্তু ভারতের পারপাস সার্ভ করে এটা, এরা কিন্তু, এবং এই জিনিসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ স্টুডেন্টরা বোঝে, হ্যাঁ, এগুলো বোঝে। তো যাই হোক, তারা যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, বিভিন্ন ধরনের ইয়া শিবিরের প্যানেলের বিপক্ষে ছড়াচ্ছে, আমি মনে করি তাদের এই ব্যাপারে সাধারণ শিক্ষার্থী যারা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা অত্যন্ত সোচ্চার, তারা অত্যন্ত সোচ্চার এবং তারা অত্যন্ত বিচক্ষণতার সাথে তাদের মূল্যবান মতামত ব্যক্ত করবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ মূল্যবান মতামতের ভিত্তিতে অধিকাংশর যে 70 বা 80% বা 90%, 100%ও হতে পারে, আমি জানি না কতজন ভোট দিবে। যাই হোক, তাদের মূল্যবান মতামতের ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচনে যে জয়যুক্ত হবে তার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিকভাবে সারা বাংলাদেশের, সামগ্রিকভাবে সারা পৃথিবীর উপকার যেন হয়, এটাই হচ্ছে আমার ইচ্ছা, আমার আগ্রহ। এটাই বলার জন্য আমি আজকে এই ভিডিওটা অন করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।